আমাদের সামনে টাইগার এই মাত্র বিপক্ষ দলের কোর্টে উপস্থিত হলেন। দেখা যাক, সবাই অধীর আগ্রহে তার খেলা দেখছেন। এদিকে রেফারির দায়িত্ব পালন করছেন জাতীয় এবং আন্তর্জাতিক ক্রীড়া ব্যক্তিত্ব সাজিদ হাসান, যিনি মাগুরার গর্ব, অত্র এলাকার গর্ব। আজকের এই খেলার আমরা এখন কথা না বলি, খেলা দেখি। ধন্যবাদ।
জমজমাট সেই হাডুডু খেলা কবির টাইগারের।
দিনের
ডুব হচ্ছে ইগল, এই সেই ইগল, ইগলের মতো শো দিয়ে চলে আসে।
এই মঞ্চের সামনে যারা, এই মনি মঞ্চের বাম হাতে যারা অবস্থান করছেন আপনারা একটু বামে চাপিয়ে যান। আমরা তো খেলা দেখতে পাচ্ছি না, তাহলে কি হলো? মঞ্চের ডানে বামে ক্লিয়ার রাখতে হবে।
প্রথম দিকেই সুঠাম দেহের অধিকারী সেই টাইগার কবির ভাই একটা গোল একটা প্লেয়ার মেরে যেতে সক্ষম হয়েছে। প্রস্তুতি নিচ্ছেন আবারও আর একটি গোল দেওয়ার জন্য।
ডুব দিচ্ছে ইগল, টেক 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 করে ডুব দিচ্ছে। এই সেই ইগল ধরা খেয়ে গেল। ইগল ইগল ইতিমধ্যে ধরা খেয়ে মাঠের বাইরে ডুবে যায় অনেক, চিকন চাকান হ্যাংলা করে অনেক।
এতগুলো প্লেয়ার ধরলে কি আর যাওয়া যায়?
টেক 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 করে ডুব দিচ্ছে অনেক।
রেফারির দায়িত্ব পালন করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সেই সাজিদুর রহমান সরকার ভাই।
দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক।
আমরা কথা না বলি, তার তীক্ষ্ণ দৃষ্টি
কিন্তু না, অনেক ধরা খেয়ে গেল।
সম্পন্নের কারণেই কারোর সাহায্য এখানে লাগবে না আশা করি।
কিন্তু টাইগার কবির কিন্তু রয়েছে বিলবাড়ি টিমের। তার প্রথম রেড আমরা দেখেছিলাম, কিন্তু আরেকজন
আউকার টিভি এবং ইকরা টিভির লাইভ অনুষ্ঠান
কি হচ্ছে
দেখা যাক,
দেখা যাক কি হয়, কি হবে।
সারা বিশ্ব থেকে উপভোগ করছে।
কবির কিন্তু নির্দেশনা দিচ্ছেন তার সাথে
বিশেষ করে এই মুহূর্তে সংযোগে আছে আমাদের
মেরে দিয়েছে
ক্লাব।
এই খেলার সার্বিক ব্যবস্থাপনায় যিনি অগ্রণী ভূমিকা পালন করেন তিনি হচ্ছেন
মুসা, ঢুকে আসছে মুসা, দেখা যাক কি হয়।
জনাব মহসিন আলম,
টাইগার কবির কিন্তু কর্নারে দাঁড়িয়ে গেছে,
এই সেই মুসা
মাগুরা কাবাডি ক্লাব মাগুরা, সুদূর
দেখা যাক কি হয়। টাইগার কবির তিনি
টেক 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 করে ডুব দিচ্ছে
সিঙ্গাপুর থেকে
কর্নারে দাঁড়িয়েছেন
মুসা,
অনেক একজন বড়
ভূমিকা নিয়ে,
কিন্তু না মেরে দিয়েছে।
ব্যবসায়ী,
কিন্তু মাঝ মাঠের একজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফেরলেন কিন্তু
আবার যায় সেই ইগল, নড়াইলের সেই ইগল,
2024-এ
ঢাকা নারায়ণগঞ্জ
ইগল টাইগার এই নামে সে পরিচিত।
ফেয়ার হবে, টাইগার কবিরের খেলা বলে কথা।
সম্মাননা পুরস্কার পেয়েছেন সিঙ্গাপুর থেকে,
নড়াইলের
উল্লাস,
যেটা আমাকে যখন পান উনি সেভাবেই
নয়, নড়াইলের
ইগলের সেই উল্লাস, দেখা যাক কি হয়।
আমাকে দিয়েছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
খেলা আমরা দেখেছিলাম বাজারে আয়োজিত একদিনের টুর্নামেন্টের সেই ফাইনাল খেলায় চমৎকার পারফরমেন্স
মহসিন আলম, নিশ্চয়ই আপনি দেখছেন আমাদেরকে। এভাবে আমাদের পাশে থাকলে, এভাবে একটু দায়িত্বশীল
এবার এই মুহূর্তে দম দিচ্ছে
ইগলের সেই রূপ
হলে,
চওড়া দেহের অধিকারী,
গর্জন দিয়ে ওঠে,
গ্রামের মানুষের পাশে থাকলে
চেষ্টা হয়েছিল কিন্তু একেবারেই।
কিন্তু না।
নিশ্চয়ই আমরা এরকম নানা রকম বিনোদনের ব্যবস্থা করতে পারবো।
এখন দর্শক দেখুন যে টাইগার কবির
আপনাদের মতো মানুষ যারা বহির্বিশ্বে থেকেও আমাদের পাশে দাঁড়ান
আবার সেই হাবিব,
বাংলাদেশ তথা বাংলা
বিশেষ বিশেষ
সেই
ভাষাভাষী
ক্ষেত্রে চাহিদা মেটানোর স্বার্থে,
হাবিবের ডুব আমরা দেখতে পাচ্ছি।
আছেন, যাদের আবেগের
অভিনন্দন আপনাদের সকলকে।
হাবিবের ডুব কি হয়, হাবিব কি কবির টাইগারকে মারবে?
স্থানীয় যারা আমাদের পাশে থেকে বিভিন্ন রকম সাহায্য,
কিন্তু না, ধরা খেয়ে গেল সেই হাবিব।
এমনকি এই মাঠে এই মুহূর্তে যারা থেকে সুন্দর পরিবেশ রক্ষার্থে একে অপরকে
চৌরঙ্গীর খেলোয়াড়
এই সেই
যাচ্ছে কিন্তু
পরামর্শ প্রদান করছেন,
কবির টাইগার, সেই বিখ্যাত
ভাই,
সকলকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছেন জামান।
বাংলাদেশের সেই কবির টাইগার। টেক টেক খেলা,
প্রতিধ্বনি হচ্ছে যেন চারিপাশে।
টেক টেক খেলার সেই ভাগ
টাইগার কবির এই মুহূর্তে
আবারও ডুব নিয়ে আসছেন
কবির।
দেখা যাক
সেই টাইগার,
দেখা যাক কবির কি হয়।
খেলা এই মুহূর্তে
টেক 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 করে ডুব দিচ্ছে কবির।
সেই টাইগার কবির ভাই।
বাঁকাহরিশপুরবাসী আপনাদের উপহার দিল তথা সাজিদ ভাই কিন্তু এই আয়োজন করছেন, ধন্যবাদ এই মুহূর্তে দিতেই হয় সাজিদ ভাইকে।
দেখেন সিস্টেম,
চমৎকার একটি
কবির টাইগার যেভাবে দাঁড়াইছে মেরেই দিয়েছে।
এই তো
একজনকে পতন করেছে মেরে,
একজনকে মেরে আসতে কোর্টে
বাহ চমৎকার।
টাইগারও জীবিত
সক্ষম হয়েছেন। আমরা এভাবে নানা রকম
ফিরে এলেন একজনের করে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাঁকাহরিশপুর
ডুগের সমন্বয় তিনি ঘটাবেন আমাদের মাঝে।
বদরুল ঢুকে যায় বদরুল, দেখা যাক বদরুল কবিরের দিক
আয়োজনে এই টুর্নামেন্টের
এবার
আছে,
কিন্তু এই টাইগার কবির
আপনি ধরতে যাচ্ছেন, কবির ভাই এবার ধরার ভূমিকাও নিতে যাচ্ছেন।
কি হয়, কবিরের কি মেরে যায় টাইগার কবির।
হ্যাঁ, ধরে দিচ্ছে আমি, তাই বলছেন উনি।
দেখা যাক, টাইগার কিন্তু বলছে আমি ধরে দিচ্ছি,
টেক টেক করে ডুব দিচ্ছে কবির, কিন্তু না।
না না,
বাহ
পারলেন না রুখতে।
দুইজনকে মেরে নাম অজানা ভাই কোর্টে যেতে সক্ষম হয়েছেন, অভিনন্দন।
চমৎকার ডিগবাজি খেয়ে নিজ মাঠে প্রবেশ করলো এই সেই ইগল।
ইগলকে কিন্তু নির্দেশনা দিয়ে দিলেন টাইগার কবির।
ইগল
দেখেন হাতে চুন মাখিয়েছেন,
ইগল, এটা সেই ইগল, ইগলের মতো শো দিচ্ছে।
বা সাদা আটা মাখিয়েছেন
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ধরছে কিন্তু না, চলে আসছে দুইটা প্লেয়ার নিয়ে, কিন্তু দেশে একটা সিদ্ধান্ত একটা হয়েছে।
যাতে টাচ করলে অস্বীকার না করতে পারেন।
এটা হচ্ছে সেই অনেক হ্যাংলা অনেক। দেখা যাক, চুল কাটছে সে বানরের মতো।
বাহ,
দেখা যাক কি হয়। অনেক কবিরকে কি মারবে?
সিস্টেমটা আলাদা। ও বাবা, কি দারুণ দারুণ রূপ প্রদান করছে।
পিছন সাইড জেঠির মতো দেখা যায়।
প্লেয়ার বেড়ে যেতে সে সক্ষম হয়েছে।
ইগল,
কয়টা মেরেছে রেফারি মহোদয়ের,
এটি হচ্ছে সেই ইগল।
আমরা ওগুলো আর আলোচনা আনতে চাই না বা প্রকাশ করতে চাই না, কারণ ত্রুটি হতে পারে।
ঢুকে যায়। ইগল কি চারটা নিয়ে আসবে নাকি দুইটা নিয়ে আসবে? দেখা যাক কি হয়। চমৎকার সেই ইগলের ডোক,
সত্যি
কি হয়।
আমরা গর্বিত দূর দূরান্ত থেকে যারা এসে আমাদের মাঝে সুন্দরভাবে খেলাটা পরিবেশন করার জন্য আমাদের সাহায্য করলেন।
ইগল কি চারটাকে নিয়ে আসবে? চমৎকার সেই ইগল।
হবে ইগলকে।
ছোট, এই আমাদের এখানে ভিডিও হচ্ছে, বসো সবাই বসো। মঞ্চের সামনে ছোট বড় যারাই আসি না কেন সবাই বসে থাকবো, কিন্তু আমাদের ওই যে টিভির চ্যানেল ওখানে কিন্তু বিঘ্ন ঘটছে।
এখনো গোলের দেখা পায়নি।
আবার সেই বদরুল
আমাদের এখানে মঞ্চের থেকে খেলা দেখাও যাচ্ছে না, পাশাপাশি ভিডিওতেও সমস্যা হচ্ছে।
বর্জন দিয়ে বলে ট্যাক ট্যাক ট্যাক। দেখা যাক কি হয়। বদরুল, বদরুলকে টাইগারকে মারবে, কিন্তু না, ধরা দিচ্ছে। সেই গুগুমুড়া দিয়ে ধরেছে বদরুলকে, গুগুমুড়া দিয়ে ধরছে।
ডেঞ্জারাস ছিল, ডেঞ্জারাস ছিল ভাই।
চমৎকার ভাবে, চমৎকার ভাবে ধরা দিচ্ছে
হ্যাঁ,
বদরুলকে, গুগুমুড়া দিয়ে ধরেছে।
তাকে ধরা হয়েছে, বেরোয় যাওয়ার কোনো সুযোগ নেই।
ইগল, ইগল যাচ্ছে ডুগে।
আল্লাহর অশেষ রহমত, সে ইনজুরি ছাড়াই কোর্টে ফেরত যেতে সক্ষম হয়েছে।
ইগল যদি এবার একটিকে পতন করতে পারে তাহলে গোলের সম্ভাবনা দেখা যাবে।
প্লেয়ারদের ভিতরে এরকমের সহানুভূতি নিশ্চয়ই আশা করছি, এবং আপনারা সহানুভূতির পরিচয় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন আজকের এই বাঁকাহরিশপুর কাবাডি ক্লাবের
ইগল কি করে? সজীবকে কি মারবে?
সপক্ষে বিপক্ষে আপনারা যারা খেলছেন,
ওই ওই ধরছে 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 ধরছে, আবার টেনে নিয়ে আসছে।
আমরা সিদ্ধান্ত না
কি হয়, কি হয়? রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। মার হয়েছে, ইগল মার
সহকারী রেফারি মহোদয়ের দায়িত্বে এটা শুরু হওয়া হয়েছে।
যাচ্ছে। অনেক অনেক যায়, ঢুকে যায় অনেক,
আবারও ঢুকতে আসছে সেই ছোট ভাই, যে ইতিপূর্বে চমৎকার একজনকে মেরে কোর্টে ফিরে যেতে পেরেছিল, নামটা জানি না।
হ্যাংলা করে সেই অনেক। দেখা যাক কি হয়। কবির টাইগার পাতায় দিছে, দেখা যাক কি হয়।
চমৎকার পা পাতিয়ে রেখেছে। ওরে বাবা, এ টেমটে সাপের মতো, সেই ছোট্ট সাপের মতোই।
কবিরকে মেরে দিয়েছে,
যেতে সক্ষম হয়েছে, তাই বলছে সে।
কবিরকে মেরে দিয়েছে, কবিরকে মেরে দিয়েছে। এই সেই অনেক হ্যাংলা করে চুলের কাঠিন দিয়েছে জেঠির মতো।
সব কথা বলা যায় না,
দেখা যাক কি হয়, কবির কি গোল খাবে।
থাকলেও বলা যায় না যে কি ঘটনা ঘটেছে আমাদের মাঝে, আমাদের চোখের সামনে।
জমজমাটে হাডুডু খেলা বাঁকাহরিশপুর।
দুপুর থেকে অপেক্ষা করছে এই মাঠে। আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তার থেকে অনেক গুণ উপভোগ্য এই ম্যাচটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
বিশাল এই উত্তেজনা চলছে খেলায় দুই পক্ষে।
যিনি আয়োজন করেছেন
রেডের দুইটা প্লেয়ার, একটা কবির একটা ইগল, দুইটাই মাঠের বাইরে।
রেফারি হিসেবে ম্যাচটি পরিচালনা করছেন। আমরা দেখতে পাচ্ছি
চমৎকার সেই হাডুডু খেলা বসাই দিচ্ছে, ধরেছে, হাইনার মতো কুবাই দিছে এই হুজুর। বাহ চমৎকার, কঠিন ধরা। কে বলছে সে খারাপ খেলে? হুজুর ইগলকে বাঁচাই দিছে। ইগল, এই সেই ইগল একটি কি আনবে? একটা পয়েন্ট যদি পাই, দেখা যাক, দেখা যাক
আজকে এই ছোট সোনামণিরা মঞ্চের সামনে বসতে হবে।
কি করে ইগল,
দিতে হলে ইগলকে
আমাদের খেলার লাইভ
কি করে, কি করে। দুইটা মার,
মোহাম্মদ আলী আশরাফ, সাধারণ সম্পাদক মাগুরা রিপোর্টার্স ইউনিটি মহোদয়কে
দুইটা মার দিয়েছে। আবার সেই অনেক, অনেক কি এবার কি আবার কবির টাইগারকে মারবে?
আজকের খেলা ধারণ করে দেওয়ার জন্য আমরা সুযোগটি করিয়ে দিই।
বাহ
সামনে ছোট ছোট যে সোনামণিরা আছো বা বড়রা আছেন, আপনারা যারা একটু উঠা যাবে না।
কি করে কবির টাইগারকে কি আবারে মারে?
এখানে আমাদের মঞ্চ থেকেও লাইভ কাস্ট চলছে আমাদের এই খেলার।
বারবার বারবার এটা ঠিক না। কবির টাইগারের চাপা খাইলে অবস্থা খুব ভয়ানক হয়ে যাবে।
আবার সেই সেই ছোট্ট, দেখেন কিভাবে আজকে
140 কেজি যদি এই সেই অনেকের পার পরে, কিন্তু অনেক নিয়ে চলে গেছে।
পড়ে গেছে মনে হচ্ছে। সেই একই স্টাইলে আবার
জমজমাটে হাডুডু খেলা বাঁকাহরিশপুর, বাঘে বাঘে লড়াই।
সে কোর্টে ফিরে যেতে সক্ষম হয়েছে।
আবার যায় সেই ইগল,
এত সুন্দর প্লেয়ার, সত্যি
পর্যন্ত কেউ
ইগল জার্সির পিছনে লেখা আছে ইগল।
আমরা গর্ব যে ছোট্ট সবার ছোট মনে হচ্ছে প্লেয়ারদের ভিতরে সে অনেক সুন্দর খেলছে।
আসলে উপভোগ্য এই খেলাটি, মোমেন্ট। এই যে এই মুহূর্তটা আমরা দেখছি
কয়টা মারা গেছে রেফারি মহোদয়ের সিদ্ধান্ত। আপনারা প্লেয়াররা কথা না বলি, আপনারা প্লেয়াররা কথা বলবেন না, সিদ্ধান্ত নেবেন আমাদের জাতীয় আন্তর্জাতিক খেলোয়াড়।
হ্যাঁ, তিনজন খেলোয়াড় ছিল আগের বার যখন ইগল দম দিয়েছে একজনকে, সে পতন করে গিয়েছিল।
আজকের এই কাবাডি ক্লাবের
আবার যায় সেই ইগল,
এবারে কিন্তু সেই তিনজনের সেটি হলো।
মধ্যমণি, যার রাত দিন পরিশ্রমের ফসল
খেলোয়াড়গুলো বাম দিকে এত জায়গা
ইগলের ভঙ্গিতে ডুব।
বাঁকাহরিশপুর কাবাডি ক্লাব, সেই সাজিদুর রহমান সাজ্জাদ ভাই, তার বিচক্ষণতায় চলছে আজকে
এ ভাই, দেখেন ওইদিকে অনেক জায়গায় খেলোয়াড়কে এদিকে টানিয়ে আনেন। আপনি পিছনে যাবেন, খেলোয়াড়গুলো চাপাই দেন না ওইদিকে।
জয় পরাজয়ের সিদ্ধান্ত। এক্ষেত্রে আমরা কেউ কথা না বলি।
ইগলের ডুব।
দেখেন কয়টা গোল হচ্ছে কি হচ্ছে আমরা কিন্তু প্রকাশ করছি না, কারণ আমরা দেখলেও কিন্তু কথা বলছি না।
ওইভাবে বসা যেতে যেত।
তদ্রূপ আপনারা সবাই এরকম নীরব ভূমিকায় থাকবেন।
আবার সে অনেক
আর ওই যে একটা কথা বলছি, প্লেয়াররা আপনারা পরবর্তীতে এখানে আসলে
দর্শক, আমরা কিন্তু
অনেক বারবার কবিরকে মারতে যাচ্ছে।
যেন সাদরে গৃহীত হন, সেভাবে সুযোগটি রেখে
আবারও দাম দিচ্ছে
এ যদি
যাবেন।
চৌরঙ্গি ক্লাবের এই রেডার, সে কিন্তু দারুণ খেলছে।
কবির যদি চাপা দেয় অনেক কি হবে?
ছোটখাটো খেলোয়াড় হলেও কিন্তু তার পারফরমেন্স
অনেকের অবস্থা তো কাহিল হয়ে যাবে। সেই অনেক যদি খালি খাই চাপা
আমাদের মাঝে
আবারও সে
মেরে দিয়ে চলে গেছে।
আজকের এই খেলা পরিচালনার জন্য বা কথোপকথনে ধারাভাষ্য নিয়ে আসার কথা ছিল জনাব শম্ভুনাথ মৈত্র।
ফিরে গেল। কিন্তু বলেছিলাম দারুণ
আবার সেই ইগল,
জনাব শম্ভুনাথ মৈত্র
ইগল আবারও টাইগার কিন্তু
জাতীয় এবং আন্তর্জাতিক লেভেলের যে খেলা হয় পৃথিবীতে খেলার ধারাভাষ্য থাকে।
ইগলে সেই ট্যাক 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 করে ডুব দিচ্ছে, এটা কি মেরে দেবে?
দুঃখিত, তেনার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি
ইগল কিন্তু দাবি করছে তাকে টাচ করে আসছে, কিন্তু আপিল করেছে খেলোয়াড়।
বিশেষ কারণবশত হয়তো বা আসতে পারেনি।
দেখা যাক রেফারি কি করে। এগেইন ডুব,
রেফারি কিন্তু পুনরায় আমাদের দিলেন, ফলে সেকেন্ড টাইম রেড দিতে হচ্ছে
এগেইন ডুব।
আমাদের এখানে অনেকবার আর এবারেই আসতে হবে।
ইগলকে।
উদ্বোধনী ম্যাচ মাথায় রাখবেন সবাই, উদ্বোধনী ম্যাচ চলছে কিন্তু অনেকবার এই মাঠে আসতে হবে এই বছরেই।
দেখা যাক এই ইগল কি করে।
এই দারুণ বছরে অনেকবার
বদরুলকে মেরে দিয়েছে।
কিন্তু সেই খেলোয়াড়কে কিন্তু আউট করে ফেললেন ইগল।
আপনাদের এই মাঠে আসতে হবে। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে যেন আপনি
আবার সে অনেক
আগের বারেও আউট করেছিলেন,
লাল টিকিট না পেয়ে যান, এটা মাথায় লালন করতে হবে।
অনেক একটা চাপা খাবে।
চৌরঙ্গীর হয়ে রিটার্ন দিচ্ছেন আবারও।
এটাই তো সেই প্লেয়ার, বাড়ি কোথায় ভাই জানি না।
দেখা যাক,
চমৎকার।
অনেক কবির টাইগারের কাছে যায় না,
এরা হচ্ছে
বিমান ইকবাল নাই ভাই,
অবশ্যই যদি খালি চাপা দেয়।
বোঝা যাচ্ছে আমি
কিন্তু খেলা কম
এরা হচ্ছে
ভাই, খেলা
দেখে হচ্ছে কবির টাইগার, দেখা যাক কি হয়।
বিলবাড়ি, না বিলবাড়ি, এরা এরা ওরা হচ্ছে যে চৌরঙ্গি ক্লাব।
ধন্যবাদ কমেন্ট করার জন্য।
মাঠের পশ্চিম দিকে চৌরঙ্গি ক্লাব আর পূর্ব দিকে আছে বিলবাড়ি হাডুডু ক্লাব।
বিমান ইকবাল ভাই আসলে এটা বাইরে আর কোনো কথা হবে না। তবে বিমান ইকবাল তুহিন তরফদার না থাকলে কি হবে, আনিস টাইগার বাদশা টাইগার না থাকলে কি হবে? চমৎকার খেলা কিন্তু আমরা উপভোগ করছি।
সেই টান টান উত্তেজনায় চলছে হাডুডু খেলা বাঁকাহরিশপুর কবির টাইগারের।
হয়নি কবির টাইগার কিন্তু আবারও দর্শক,
আবার সেই কবির টাইগার,
আপনাদের জ্ঞাতার্থে বলি,
দেখা যাক তিনি কিন্তু
কবির টাইগারের কবির টাইগার সেই দাপট।
হাডুডু
দেখা যাক প্রতিপক্ষ সেই টাইগারকে রুখতে পারে কিনা।
টাইগার কবির
জামালপুর থেকে দেখছে ভাইকে অনেক ধন্যবাদ।
ওপাশে।
এই সেই কবির টাইগার এই সেই কবির টাইগার, একই খেলা এই বুড়ো কালে বাঘের মতো গর্জন দিয়ে চলে আসছে।
ধন্যবাদ।
একাই বলে সেই কবির টাইগার, লড়াই দিয়ে টানে নিয়ে চলে আসে।
মাঠের দর্শকরা কিন্তু ভাবে
এবারে মুহূর্তে আছে
খেলায় খুব উত্তেজনা।
চৌরঙ্গি ক্লাব মাগুরা, চৌরঙ্গি ক্লাব
আবার সেই অনেক
কাবাডি
মাগুরাকে অসংখ্য ধন্যবাদ।
অনেককে ধরে দিলে একটা গোল হয়ে যাবে।
এত সুন্দর একটা
ভাসতে করা হচ্ছে, দেখা যাক
প্লেয়ার, ছোট্ট প্লেয়ার, কিন্তু তার
একমাত্র খেলোয়াড় যে কারণে কিন্তু গোল আমরা দেখতে পেলাম।
একটি গোল হয়ে গেল।
দীর্ঘ সময় পর
16 মিনিটের ম্যাচ মাথায় এত বড় তারকা খেলোয়াড় নিয়েও কিন্তু বিলবাড়ি তারা 16-4 মিনিট
এখন এই মুহূর্তে
এরশাদ ভাই খেলা দেখছে,
করেছে।
আমরা বাড়ি মহলায়
এরশাদ ভাই, ভাইকে অনেক ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি
এক ঘোষণা করেছেন,
হাফ টাইমের পতন হলো।
বিরতি খেলার সময়ের কারণেই কিন্তু কোচের পরিবর্তন ঘটলো।
অর্থাৎ বিলবাড়ি ক্লাব এক গোলে অগ্রগামী, পাশাপাশি।